মালদা জেলা প্রশাসনের উদ্যোগে এবং মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সহযোগিতায় আগামী 13ই অক্টোবর থেকে বাজি বাজার বসতে চলেছে মালদা শহরের কৃষি ফার্মের মাঠে। সেখানে টিনের অস্থায়ী শেড তৈরি করে চলছে বাজি বাজার গড়ে তোলার কাজ। শনিবার সেই কাজ পরিদর্শন করে নিরাপত্তা সহ নানান বিষয় খতিয়ে দেখেন ইংরেজবাজার থানার আইসি বাপন দাস সহ অন্যান্য পুলিশ অফিসাররা। এই প্রসঙ্গে মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক জানান, গত কয়েক বছরের মতো এবারও মালদা শহরের কৃষি ফার্ম মাঠে বাজি বাজার বসতে চলেছে। এই বাজি বাজারে শুধুমাত্র গ্রিন ক্র্যাকার বাজি বিক্রি হবে। এবছর বাজি বাজারে মোট 51টি স্টল থাকছে। স্টল বিলির জন্য ইতিমধ্যে বাজি ব্যবসায়ীদের নিয়ে লটারি করা হয়েছে। আশা করছেন, গত কয়েক বছরের মতো এবারও মালদায় সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে বাজি বাজার।
আমরা আজকে এগ্রিকালচার ফার্মের মাঠে এসেছিলাম, ডিএসপি স্যার ছিল, আইসি স্যার ছিল। আমরা আজকে মাঠটা পরিদর্শন করলাম, কারণ এখানে গভর্নমেন্টের নর্মস মেনে, মানে ফায়ার ক্র্যাকার্সের নর্মস মেনে যেভাবে আমাদেরকে করতে বলা হয়েছে, সেভাবে নর্মস মেনেই আজকে আমরা পুরো টিনের শেড, আমাদের 51টা স্টল হয়েছে এখানে, সেই 51টা স্টলটাকে আজকে পরিদর্শন করালাম। তার পাশাপাশি আমরা চারটা অফিসিয়াল স্টল রেখেছি, একটা চেম্বার অফ কমার্সের স্টল রেখেছি, একটা পুলিশের স্টল রেখেছি, একটা ফায়ারের রেখেছি, একটা মেডিকেলের রেখেছি। এবং তার পাশাপাশি আমরা এই পুরো কাজটাই পরিদর্শন করলাম আজকে। পুরোটা কাজ কমপ্লিট হয়নি, বেশ কিছু কাজ চলছে। আমরা 13 তারিখে 5টার সময় ডিএম স্যারের হাত দিয়ে আমরা এটা ওপেনিং করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশা করছি 13 তারিখের মধ্যে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এবং বাজি বাজারের যত ব্যবসায়ীরা আছে, সমস্ত ব্যবসায়ীদের মালপত্র এখানে স্টোরেজ করে, যাতে দোকানটা যেন ওপেনিং যখন হয় তখন যেন সমস্ত মানুষ যেন এসে ব্যবসায়ীদের কাছ থেকে যেন বাজি কিনতে পারে, তার আমরা অ্যারেঞ্জমেন্ট করছি।